আজকে শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে শ্রী শ্রী গৌর গোপাল মন্দিরের সামনে এখানে আমাদের ৭৮তম স্বাধীনতা দিবস উদযাপন পালন হচ্ছে। মাতা কি জয়, বীর সুভাষচন্দ্র বসু কি জয়, সমস্ত বীর যারা প্রাণদান করেছেন তাদের জয়। এখানে প্রথমেই jasoda ji একটা উদ্বোধনী সঙ্গীত গেয়ে শোনাবেন, এরপরে প্রভুজিকে চন্দন এবং মাল্য দিয়ে সম্মান জানানো হবে, তারপর আমাদের পতাকা উত্তোলন হবে। পরবর্তী অনুষ্ঠান যা যা হবে তা আপনারা সবাই দেখতে পাবেন। জয় ভারত মাতা কি জয়, জয় ভারত মাতা কি জয়, জয় ভারত মাতা কি জয়। নেতা
বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও।
এই তো সুন্দর আছে, আর কি লাগবে তোর? ক্যামেরার অবস্থা খারাপ হয়ে গেল। তাদের পাশে একটা তিরপল টিরপল তুলে দিলে ভালো হতো।
এই আকাশ নদী পাহাড় আমার বড় প্রিয়, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও। কোথায় বলো এত স্বপন হাওয়াতে ভাসে, কোথায় বলো এত গোপন বসন্তী হাসে, কোথায় বলো এত স্বপন হাওয়াতে ভাসে, কোথায় বলো এত বসন্তী হাসে, শরৎ আকাশ কোথায় বলো এমন রমণীয়, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও।
ছাতা নিয়ে ক্যামেরার উপরে রাখো, নাহলে জল আছে আপনাদের। চলো চলো ওই ধারে চলো। তার পিছনে ছাতা নিয়ে দাঁড়িয়ে।
12 মাসে 13 পাবন বলো কোথায় আছে? মেঘের ঘটা দেখি এমন ময়ূর কোথায় নাচে? 12 মাসে 13 পাবন বলো কোথায় আছে? মেঘের ঘটা দেখি এমন ময়ূর কোথায় নাচে? কোথায় বলো এত মায়া ধানের খেতে দোলে? কোথায় বলো হাসে শিশু সুখী মায়ের কোলে? কোথায় বলো এত মায়া ধানের খেতে দোলে? কোথায় বলো হাসে শিশু সুখী মায়ের কোলে? কোথায় বলো পল্লী বধূ এমন কমনীয়, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও। এই আকাশ নদী পাহাড় আমার বড় প্রিয়, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও। এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও।
তোর যে সেটা স্কুলের দিনলিপি নেই, সেটা নিয়ে যেত।
शुभ दिन है हम सबका लहराला तिरंगा प्यार, भूल न जाओ उनको, इसलिए सुना ये कहानी जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। जब घायल हुआ हिमालय खतरे में पड़ी आजादी, जब तक थी सांस लड़े हो, जब तक थी सांस लड़े हो, फिर अपने लाश बिछा दे, संगीरों के घर पर माता सो गए अमर बलिदानी।
উদ্দেশ্যে আমরা প্রণাম জানাই। নেতাজি সুভাষচন্দ্র বসু কি নেতাজি সুভাষচন্দ্র বসু কি মাস্টারদা সূর্য সেন কি বিনয় বাদল দীনেশ কি বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
জয়, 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 জয়। বন্দে বন্দে মাতরম, বন্দে জয় গৌর বন্দে মাতরম, বন্দে মাতরম।
মাতরম, বন্দে মাতরম।
আজ 15ই আগস্ট সারা ভারতবর্ষ জুড়ে যে আনন্দ উৎসব চলছে, তারই আনন্দ উৎসবে আমরা যোগদান করতে পেরে সত্যি ভীষণভাবে আনন্দ হচ্ছে। এবং এই 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের আশ্রমেরই একজন সদস্য এই উপহার আমাদের সবার মাধ্যমে তুলে ধরেছে, যেটা আমি অত্যন্ত দীনহীন, কিছু দেওয়ার বা কিছু করার ক্ষমতা আমার নেই। সেই সদস্যের কৃপায় আমি আজ আপনাদের সামনে এই উপহার তুলে ধরছি। জয় নিতাই। সবাই মিলে করি আজ পতাকা উত্তোলন। আজ 15ই আগস্ট, ভারত মাকে করব স্মরণ। মা গো, আমরা সবাই ভারতবাসী। ও মা, তোমাকে বড্ড বেশি ভালোবাসি। তুমি ধরণী, তুমি সবার জননী, সন্তান মোরা তোমার কাছে বড্ড ঋণী। কবিরা করেছেন তোমার কত গুণগান, কত সন্তান তোমার জন্য করেছে আত্মবলিদান। ধন্য তারা, ধন্য তাদের জীবন, ইতিহাস হয়ে আছে তাদের মরণ। তোমার জন্য করেছে আত্মসমর্পণ, আজ করব তাদের স্মরণ বন্দন। যুগ যুগ ধরে তারা স্মৃতি হয়ে থাকবে, তাদের এই বলিদান সবাই মনে রাখবে। আমরা স্বাধীন হলাম যাদের জন্য, জয় দাও সবাই মিলে তাদের জন্য। বলো, 78তম স্বাধীনতা দিবস কি? বীর শহীদ দিবস কি? বীর শহীদদের উদ্দেশ্যে আমরা সবাই জয় দেব। এবং সেটা যেহেতু আমরা শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রম থেকে এবং শ্রীধাম গৌরগোপাল মন্দিরে দাঁড়িয়ে সেই জয়গান দেব, তো সেটা আমাদের শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। এর থেকে মনে হয় আর কিছুই ভালো হতে পারে না। পরম দয়াল শ্রী গুরুদেব কি হরে কৃষ্ণ।
বলো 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 সবে, শত বীণা বেণু রবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে। বলো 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 সবে, শত বীণা বেণু রবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে। ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, ধর্মে মহান হবে, কর্মে মহান হবে। নবদিন মণি উদিবে আবার পুরাতন হেতু রবে। বলো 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 শত বীণা বেণু রবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে। আজও গিরিরাজ রয়েছে প্রহরী, ঘিরে তিন দিক নাচিছে লহরী। আজও গিরিরাজ রয়েছে প্রহরী, ঘিরে তিন দিক নাচিছে লহরী। মনয় অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয়। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।